শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই নিয়ে সকালটা শুরু করলাম, নতুন একটা সকাল। তো দেখো আজকে আমাদের ঘরে বিছানার চাদরটা পাল্টাবো। কালকে মেয়ের ঘরে পাল্টিয়েছিলাম, এই যে পাল্টিও নিয়েছি। তো পাল্টাতে তো হবেই, নোংরা হয়েছিল ভীষণ। তারপর আমি সব কাজটা সেরে স্নান করে আসলাম। স্নান করে চা বানাবো আর কি, এখন চাটা খেয়ে নিবো। অনেক লেট হয়ে গেছিলো আজকে, অনেক কাজ করেছি, মানে ঘর দর একটু বেশি পরিষ্কার করলে চাদর পাল্টালে একটু দেরি হয়ে যায়। তো এই তো চা বসিয়েছি, আর এদিকে পাখির ফলটাও বের করে রেখেছে, ওটা পরে ও এসে পরে দিবে। তারপর নিচে চলে আসলাম রান্নাঘরে। মা কোয়াশের তরকারি বসিয়েছিল, আর আমি পরে একটু আলু ভাজা বসালাম। আমি একটু কোয়াশটা খেতে চায় না, এই যে মাছটাও ভেজে মানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা ভাজবো, তারপর রান্না করব এটা। তো ট্যাংরা মাছটা আলাদা করব আর ওই কাতল মাছটা আলাদা করব। আর এই তো তরকারিটা হলে আর এখানে একটু শাক ভাজা হবে, শাক ভাজাটা পরে করব। পরে পরে ওটা যাই করেছিল শাক ভাজাটা, আমি মাছের ঝোল বসিয়ে আমি ছাদে এসেছিলাম জামা কাপড় ভেজাতে। তো জামা কাপড়ও ভেজে ভিজিয়ে রেখে তারপর রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে কিছু বাসন ছিল উপরে, চায়ের বাসনগুলো সকালে মাজিনি, তো চায়ের বাসনগুলো ভাবছি মেজে তারপরে যাব নিচে, মাছের ঝোলটা নামাবো। মাছের ঝোল কিন্তু বসিয়ে রেখে আমি উপরে আসছিলাম আর কি, যে উপরের কিছু করে নিই তারপর, আজকে তো মাসি আসেনি। তারপর এই তো বাসন, অনেকগুলো বাসন জমেছিল, বাসনগুলো মেজে তারপর নিচে যাব। আর একের পর এক চলছেই কাজের ডিউটি, কি করা যাবে বলো, করতে তো হবেই। তারপর ওই যে পড়ার ঘরে বিছানাটা পড়িয়ে গেল স্যার, ওই পড়ার ঘরে বিছানাটা ঝেড়ে পড়ার ঘরটা একটু ঝাড় দিয়ে দিলাম। ওগুলো ঘর সব ঝাড় দেওয়া হয়ে গেছিলো, পড়ার ঘরটাই বাকি ছিল, পরে পড়ে গেল। আরও দুই একজন আসে পড়তে, মেয়ের সাথে পড়ে, তো ওটাই আর কি, বিছানাটা ঝেড়ে তারপর পড়ার ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দিয়ে এই তো তারপর আবার সন্ধেবেলা হয়ে গেছিলো তখন, সন্ধেবেলায় পরে ও আসলো পড়িয়ে, বললো যে একটু চলো মিশে কিছু নিয়ে আসি। তো ওষুধও নিয়ে আসলাম, প্রথমে ওষুধ নিলাম, তারপরে যেন আর কি নিয়েছিলাম ওখান থেকে নিয়ে তারপরে আবার একটু ইসেতে আসলাম, শপিং মলে আসলাম। এসে কয়েকটা জিনিস নেওয়ার ছিল আর কি মলে। আর যা কালকে ভিড় হয়েছিল শপিং মলে। ও আচ্ছা, ওষুধ নিয়ে তারপর ও বললো ফুচকা খাবে, তো ফুচকা খেলো।
এখানে ফেমাস ফুচকা শঙ্করবাজার।
আমি একটা খেয়েছিলাম, আমি খাই না ফুচকাটা আর কি, খাই ইচ্ছে করে কিন্তু অ্যাভয়েড করি আর কি। হঠাৎ হয়তো কোনো দিন একটা কি দুটো খাই, তো কালকে একটাই খেয়েছিলাম। তারপর একটু স্মার্ট বাজারে ঢুকলাম, ঢুকে তারপর এই তো একটু ঘর মোছার সেটা শেষ হয়ে গেছিলো, ঘর মোছার ওটা নিলাম। আর এই তো বিস্কুট নিয়েছিলাম, বাদাম, ওই সে তরকার প্যাকেট, ওগুলোই নিয়ে আসছিলাম সন্ধেবেলায়। মেয়ে আসছিলো পড়ে, মেয়েকে খেতে দিয়ে তারপর আমি গিয়েছিলাম গিয়েছিলাম আর কি। তো দেখো কী কী এনেছি। ও কলাও এনেছি কালকে, হ্যাঁ কলাটা কালকে সেরকম পাইনি ভালো, তো অল্প পেয়েছি ওটাই নিয়ে এসেছি। আর কয়েকটা টুকিটাকি জিনিস আনছি আর কি।
নিয়ে এসে দেখো কি নিয়ে এসেছি। এই তো ওই ঘর মোছার ওটাই মেন আমার দরকার ছিল আর কি, ওটাই শেষ হয়ে গেছিলো। আর শনপাপড়িটা খেতে আমার না ভীষণ ভালো লাগে, ও খায়, আমি হঠাৎ আর কি মানে অল্প স্বল্প খাই। তারপর নিচে চলে আসলাম রাতের রান্নার জন্য। তো রাতের আগে কি যেন একটা করে আলু ভাজা করেছিলাম, তো মাছের ঝোল ছিল, আর বেগুন ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা করলাম পরে। আমি হ্যাঁ আমি খাবো বলেই করেছিলাম আর কি, বেগুন ভাজাটা করেছিলাম আর একটু মিষ্টি কুমড়ো দিয়েছিলাম। ওটা ভাজা করে খেয়ে দিয়ে তারপর চলে আসলাম ওপরে। ওপরে এসে তারপর এই তো আর কি করা যাবে বলো। তারপর এত রাত্রে একটা ইনভাইট এসেছিলো আর কি, একজনের একটা ছোট্ট বেবির অন্নপ্রাশন ছিল, ওটাই এক দাদা এসে নিমন্ত্রণ করে গেল। দেরি আছে, ন তারিখে আর কি অন্নপ্রাশনটা। তো হঠাৎ করে রাত্রিবেলায় আসছিল আর কি, এসে নিমন্ত্রণ করে গেল। তো দেরি আছে, তো যাব নিশ্চয়ই। তো ঠিক আছে, দেখতে থাকো, টাটা।